পাহাড়ি মেয়েরা নাকি অনেক পরিশ্রমী, কথাটা কতটা সত্য? Hello my beautiful people, bekkunore ju ju, সবাইকে নমস্কার। I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। হ্যাঁ, আমিও মানি পাহাড়ি মেয়েরা অনেক পরিশ্রমী, কারণ বাঁচতে হলে পরিশ্রম করতেই হবে। অন্যান্য মেয়েদের তুলনায় পাহাড়ি মেয়েরা একটু স্বাধীনভাবে চলতে পছন্দ করে, তাই তারা নিজের স্বামী, বাবা, ভাইয়ের উপর নির্ভর হতে চায় না। তারা চায় নিজে উপার্জন করে স্বাধীনভাবে খরচ করতে। তবে হ্যাঁ, সেটাও কিন্তু সবার ক্ষেত্রে নয়। যাই হোক, নিজের কথায় আসি। সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম ধান কাটতে। এটা কিন্তু বিন্নি ধান। অল্প একটু জায়গা চাষ করা হয়েছিল, সেটা এখন পেকে গেছে। আশেপাশের ধানগুলো এখনও পাকেনি। দিদি বাগিনারা মিলে ধান কাটতেছে, আর আমি ধানগুলো সংগ্রহ করতেছি। অনেকেই হাসবেন বালতিতে ধান তুলতেছি দেখে। আগে ধান কালেক্ট করার জন্য লেই ব্যবহার করা হতো, এখন তা প্রায় বিলুপ্তির পথে। বুঝতেই হবে, আমাদের সংস্কৃতি দিন দিন হারিয়ে যাচ্ছে। মোটামুটি বালতি ফুল করে বাড়ির দিকে চলতে লাগলাম। আজ ছুটির দিন, তাই বাড়ির কাজে সাহায্য করতেছি, না হয় বাড়ির কাজে কোনো কিছুই করা হয় না। তাই বাড়িতে থাকলে বসে না থেকে টুকটাক কাজগুলো করার চেষ্টা করি। অন্যদিকে দুলাভাই পায়ের সাহায্যে ধানগুলো মারতেছে। অল্প ধান, তাই মেশিন, ধানের মেশিনের সাহায্য নিলাম না। যখন ধান মারার মেশিন ছিল না, তখন কিন্তু পায়ের সাহায্যে অথবা গরুর সাহায্যে ধান মারা হতো। অন্যদিকে ভাবি ধানগুলো থেকে ধানের পাতাগুলো আলাদা করতেছে। আমাদের পাহাড়ি ভাষায় এগুলোকে খ্যার বলে থাকি। নদীর এক পার ভাঙলে এক পার গড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের নদী ভাঙা হয়, তাদের কতটা যন্ত্রণা, কতটা কষ্ট, শুধু তারাই একমাত্র বুঝতে পারে। অনেক বছর পর আমিও একটু ধান কাটার চেষ্টা করলাম, তবে গত বছরের তুলনায় এই বছর ধান ভালো হয়নি। কালবৈশাখী ঝড়ে ধানের গাছগুলো মাটিতে পড়ে যাওয়ায় পাখিরা ও ছাগলগুলো বেশিরভাগই খেয়ে ফেলেছে। ধান কাটা মোটামুটি শেষ। বাড়িতে এসে দেখি মেজো বোন ঘর লেপতেছে। মাটির ঘর যত লেপবেন ততই সুন্দর থাকবে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তাই এই ভিডিওটাও নিয়ে নিলাম। অন্যদিকে মরিচ রোদে শুকানো হচ্ছে। আমরা এভাবে পুরো বছরের জন্য রোদে শুকিয়ে সংগ্রহ করে থাকি। অন্যদিকে চোখে পড়লো, ধান কাটার সাথে সাথে মেশিনের সাহায্যে ধানগুলো মেরে নিচ্ছে। আমাদের ধান মারা শেষ, মা ধানগুলোকে রোদে শুকাতে দিল। একেই বলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ।